নিচে সূরা আল হাক্কাহ সূরা ঊনসত্তর আয়াত এক থেকে চার এর আরবি বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির দেওয়া হল। সূরা আল হাক্কাহ আয়াত এক মাইনাস চার বাংলা অনুবাদ। এক। হাক্কাহ অবশ্য সংঘটিতব্য বিষয়। দুই। কি সেই হাক্কাহ? তিন। এবং তুমি কিভাবে জানতে পারবে কি সেই হাক্কাহ? চার। সামুদ ও আদ জাতি অস্বীকার করেছিল মহাবিপর্যয়কে। সংক্ষিপ্ত তাফসির। আয়াত এক মাইনাস তিন। হাক্কাহ শব্দটি কিয়ামতের একটি নাম, যার অর্থ এমন একটি ভয়াবহ ও নিশ্চিত ঘটনা যা অস্বীকার করার উপায় নেই। এই আয়াতগুলোতে আল্লাহ বারবার জিজ্ঞাসার মাধ্যমে কিয়ামতের গুরুত্ব, ভয়াবহতা এবং বাস্তবতা তুলে ধরেছেন, যেন মানুষের মনে তা গভীরভাবে প্রভাব ফেলে। আয়াত চার। আল্লাহ বলেন, সামুদ যাদের কাছে হজরত সালেহ প্রেরিত হয়েছিলেন এবং আদ যাদের কাছে হজরত হুদা, তারা কিয়ামত বা মহাবিপর্যয়ের বার্তা অস্বীকার করেছিল। আল কারি আহ অর্থ ভয়াবহ বিপর্যয়, এটি কিয়ামতের আরেক নাম। আপনি যদি পরবর্তী আয়াতগুলোর অনুবাদ বা বিস্তারিত তাফসির চান, আমি সেটিও দিতে পারি। নিচে সূরা আল হাক্কাহ সূরা ঊনসত্তর আয়াত পাঁচ থেকে দশ পর্যন্ত আরবি বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির তুলে ধরা হল। সূরা আল হাক্কাহ আয়াত পাঁচ মাইনাস দশ আরবি পাঁচ মাইনাস এক বাংলা অনুবাদ। পাঁচ। পক্ষান্তরে সামুদ সম্প্রদায় ধ্বংস হয়েছিল এক তীব্র চিৎকারে, বিকট শব্দে। ছয়। আর আদ সম্প্রদায় ধ্বংস হয়েছিল প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু দ্বারা। সাত। তিনি আল্লাহ সেই বায়ুকে তাদের ওপর প্রয়োগ করেছিলেন সাত রাত ও আট দিন ক্রমান্বয়ে, ফলে তুমি দেখতে পেতে তাদেরকে যেন তারা ছিল উপরে ফেলা শূন্য খেজুরকান্ত। আট। অতএব তুমি কি তাদের মধ্যে কাউকে অবশিষ্ট দেখতে পাও? নয়। এবং ফিরাউন, তার পূর্ববর্তীরা ও উল্টে দেওয়া জনপদসমূহ, সদমবাসীরা ভুল কাজ করেছিল। দশ। ফলে তারা তাদের রবের রাসূলের অবাধ্যতা করেছিল, সুতরাং তিনি তাদেরকে কঠোর শাস্তিতে ধরলেন। সংক্ষিপ্ত তাফসির। আয়াত পাঁচ। সামুদ জাতি এক তাগিয়া, তীব্র শব্দ বা চিৎকার দ্বারা ধ্বংস হয়। এটি জিব্রাইল এর প্রচণ্ড আওয়াজ হতে পারে, যা তাদের অন্তর বিদীর্ণ করে দেয়। আয়াত ছয় মাইনাস সাত। আদ জাতির ওপর এক প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু পাঠানো হয়, যা ছিল শীতল ও করাল, যা সাত রাত ও আট দিন টানা বয়ে চলেছিল। তারা ঝড়ে এভাবে লুটিয়ে পড়ে যায় যেন শূন্য খেজুর গাছের কাণ্ড, ভেতর ফাঁপা, উপরে ফেলা কাণ্ড। আয়াত আট। আল্লাহ জিজ্ঞেস করছেন, তুমি কি তাদের কাউকে অবশিষ্ট দেখো? উত্তর, না, পুরো জাতি নিশ্চিহ্ন। আয়াত নয় মাইনাস দশ। ফিরাউন, তার পূর্ববর্তী জালিমরা এবং মুতাফিকাত, যেমন লোতের সম্প্রদায়, সদম ও গোমরা, সবাই রাসূলদের অমান্য করেছিল এবং ধ্বংসপ্রাপ্ত হয়েছিল।
আল্লাহ বলেন, তিনি তাদের এমনভাবে পাকড়াও করেন যা ছিল চূড়ান্ত ও ভয়ানক। শিক্ষা: পূর্ববর্তী জাতিরা কিয়ামতের অস্বীকার ও অবাধ্যতার জন্য ধ্বংস হয়েছে। প্রকৃত শক্তি, ধন, রাজত্ব কারো রক্ষা করতে পারেনি। আল্লাহর গজব যখন আসে তা হয় চূড়ান্ত ও নিঃশেষকারী। নিচে সূরা আল হাক্কাহ, সূরা ঊনসত্তর, আয়াত এগারো থেকে বিশ পর্যন্ত আরবি, বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির দেওয়া হল। সূরা আল হাক্কাহ আয়াত এগারো মাইনাস বিশ, আরবি এগারো মাইনাস বিশ, বাংলা অনুবাদ। এগারো। যখন পানি সীমা অতিক্রম করেছিল, নোয়া এর বন্যা, তখন আমি তোমাদেরকে, তাদের বংশধরদের বহন করেছিলাম নৌযানে। বারো। যাতে আমরা একে তোমাদের জন্য উপদেশরূপে রাখি এবং সচেতন শ্রোতা তা স্মরণ রাখে। তেরো। অতঃপর যখন শিঙায় একমাত্র ফুগলো দেয়া হবে। চোদ্দ। এবং ভূমি ও পর্বতগুলো উত্তোলিত হয়ে এক আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পনেরো। তখন সেই দিনই সংঘটিত হবে ঘটনাটি, অর্থাৎ কিয়ামত। ষোলো। আকাশ বিদীর্ণ হবে এবং সেদিন তা হবে দুর্বল ও ভঙ্গুর। সতেরো। ফেরেশতাগণ তার প্রান্তদেশে থাকবে এবং সেদিন তোমার রবের আরশ বহন করবে তাদের ওপর আটজন। আঠারো। সেদিন তোমাদেরকে উপস্থাপন করা হবে, তোমাদের কোনো কিছুই গোপন থাকবে না। উনিশ। যার আমলনামা তাকে তার ডান হাতে দেয়া হবে, সে বলবে, নাও, পড়ো আমার আমলনামা। বিশ। আমি তো জানতাম আমাকে অবশ্যই আমার হিসাবের সম্মুখীন হতে হবে। সংক্ষিপ্ত তাফসির। আয়াত এগারো মাইনাস বারো। নূহ এর যুগের মহাপ্লাবনের ঘটনা স্মরণ করানো হচ্ছে, যা ছিল এক ভয়াবহ শাস্তি এবং বাঁচানো হয়েছিল ইমানদারদের। নৌযান ছিল আল্লাহর পক্ষ থেকে রক্ষা, আর এটি আজও মানবতার জন্য একটি স্মারক ও শিক্ষা। আয়াত তেরো মাইনাস পনেরো। কিয়ামতের দিন শিঙায় একবার ফু দেয়া হবে, এতে সবকিছু ধ্বংসপ্রাপ্ত হবে। পর্বত ও ভূমি একই সাথে ধ্বংস হবে, এক ভয়াবহ কম্পন ও ধ্বংসযজ্ঞ। এটি সেই ঘটনা যা অবশ্যম্ভাবী। আয়াত ষোলো মাইনাস সতেরো। আকাশ ফেটে যাবে, দুর্বল হয়ে পড়বে। ফেরেশতাগণ আকাশের কিনারায় দাঁড়িয়ে থাকবে। সেদিন আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে, যা সাধারণ দিনে চারজন বহন করে বলে হাদিসে উল্লেখ আছে। আয়াত আঠারো মাইনাস বিশ। সেদিন সব মানুষ উপস্থাপিত হবে, কারো গোপন কিছু থাকবে না, সব প্রকাশ পাবে। যে ব্যক্তি ডান হাতে আমলনামা পাবে, সে খুশি হয়ে বলবে, এর থেকে বড়, নাও, বড় আমার আমলনামা। আমি জানতাম হিসাবের মুখোমুখি হব। শিক্ষা: কিয়ামতের ভয়াবহতা আমাদের জীবনের দায়িত্ববোধ জাগিয়ে তোলে। আমলনামা ডান হাতে পেতে হলে এই দুনিয়াতে ঈমান ও সৎ আমল করতে হবে। প্রতিটি কাজের হিসাব হবে, কিছুই গোপন থাকবে না।